ভাইরে ভাই, কি এক ব্লগার মানুষ হইলাম, না পারি টাকা কামাইতে, না পারতাছি মানে বড়লোক হইতে, না পারতাছি গরিব হইতে। ভাই যেমন আছি হেমনই আছি, তারপরে ভিডিও বানাইতে হইব, যেহেনেই যাই না গেলে হেনেই ভিডিও বানাইতে হইব। যেহেনেই যাইতাছি যেইটাই করতেছি সেইটাই ভিডিও করতেছি। ভাই টাকা তো কামাইতেই আসো, আমি নাকি ডলার কামাইতাছি। এখনও আমার এক হাজার প্লাসই হয় নাই আমার পেজের মধ্যে। আর আমার যেটা প্রোফাইল ভাই, ওইটার মধ্যে তো চার হাজারে যে এই যে চার হাজার হয়ে আটকায় রইছে, এটার তো কথা কইয়েই লাভ নাই। আর ইউটিউবের কথা ওরে কি কমো, এত ভালো যে ডলারের উপরে ডলার, ডলারের উপরে ডলার কমাইতে আছে। আর এই বেড়া একজন মানুষ যে ভিডিও করতে লইলে বেড়ায় কয় কি ভিডিও করে না তো, ভিডিও করলে কি হইব, টাকা পয়সা কি আইতাছে? টাকা পয়সা তো আইতাছে না, হুদা তুমি ভিডিও করো লিগা, ভিডিও করো না, সব জায়গায় যাও তুমি সব জায়গায় ভিডিও করো। কিন্তু বেড়া তো এটা বুঝেই না তো সব কিছুর ভিডিও করলেই তো মানুষের ভালো লাগবো, আর যদি ভিডিওই না করি তাহলে ভালো লাগবো না কেমনে, বেটা বুঝেই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলেন আজকে সবজি বাজার করে নিয়ে আসি। বেটারে নিয়ে যাইতেছিলাম, বেড়ায় তো বেড়াই, বেড়ারে কইলে লাভ নাই। বেড়ায় নিয়ে যদি কই একটু ভিডিও করি তো মোবাইলটা বাইর করতে দেখলেই চিল্লানি শুরু করে দেয়, এই ভিডিও বন্ধ করো, মানুষে কী কয়, মানুষে বালা কয় না মন্দ কয়, মানুষে এইটা কয় সেইটা কয়, আমার বহুত কথা কয়, তুমি ভিডিও ছাইরো না, তুমি ভিডিও কইরো না। আচ্ছা ভাই, আমি তো ঘরে কাজকর্মই করতেছি, কোন আমি শুধুমাত্র মোবাইলটা দিয়ে একটু ভিডিও করি, বইয়াই তো থাই সারাদিন, কোন ঘরের কামকর্ম করি, এইটি যদি একটু ভিডিও করি তাও সমস্যা, বহুত সমস্যা। অনেক মানুষের তো আমার জামাইরে রীতিমতন ধুইয়ালায়, আমার জামাই হয়েছে বেকল বেড়া, আমি হয়েছে আরেক ছাগল, যে হ্যাঁ কথা কান দিয়া বয়ে থাই। একটা বড় আপুর ভিডিওতে দেখা বুঝলাম যে যেমন অবস্থায় আছি যা অবস্থায় আছি তা দিয়ে নাকি ভিডিও করতে হয়, লজ্জা শরম করতে হয় না। তা আসলেই তাই, লজ্জা শরম তখন বাদ দিয়া দিমু। এই যে ভিডিও করতে গেলে নাকি লজ্জা শরম থাকে না। আমি আমার একটা ছবি ছাড়ছি দেখে কত কথা, এই যে সবজি টবজির ভিডিও করি এইটা লয়েও কত কথা, তাহলে করবোটা কি কও তো, তোমরাই কও কি করলে খুশি হইবা? মানে বালা করলেও সমস্যা, খারাপ করলেও সমস্যা, মানুষের কথা কইতেই থাকে। তো বহুত কিছু আনছিল, আনছিল মূলার শাক আনছিল, জিসিঙ্গা, তারপরে দুন্দুল আনছিল, পটল, তারপরে আনছিল কলা, তারপরে আনছে লাউ। ভাই লাউ দেখা আবার ভাই বোনা ওটার আমরা কদু কই, আনছে কাঁচামরিচ, আনছে ভেন্ডি, ভেন্ডি না ঢেঁড়স, ওই যে কয় না ঢেঁড়স, তুমি একজন ঢেঁড়স, আসলে আমি একটা ঢেঁড়স। তো এগুলার আমি আবার গুছায় গোছায় থুইতেও আসছিলাম সুন্দর করে ফ্রিজে। আমি কতদিন ধরে সবজি টবজি কিচ্ছু নাই গা। বেটারে যদি কবেতে কইতাছি যে সবজি আনো, বেটা দুন্দুল আনছে, বেটা দুন্দুলাই না আরেক বিপদে পড়ছি, দুন্দুলি সব পচা, ব্যাগ পচা, কলা আনছে, কলাও মনে করেন যাতেন না, এহা দিয়া তুই আনবি বালাতা আনবি না, বেটারে যা ধরায় দেয় মানুষে হে হেডাই লয় আয়। ভাই কয় কি আমার কি খারাপটা দিব না তোমার বালাটা দিব। Afra সবজিগুলো রাখতেছিল সুন্দর করে, Afra বলতেছিল আম্মু তোমার কাজ করতে অনেক কষ্ট হয়, আমাকে দাও, আমি কাজ করে দিচ্ছি, আমি বড় হয়ে গেছি। সবাই কিন্তু মাসাল্লাহ বলতে কিন্তু ভুলেন না।
তো যাই হোক, বদনজর তো দিতে দিতে আর আমার জামাইরে কথা কইতে কইতে এই ভিডিও করা তো আমার বন্ধ করাইছে। কতদিন ধরে আমি লেগে ভিডিও করতে পারতেছি না, এডিটিংও করতে পারতেছি না। জামাইয়ের কাছে মোবাইলটা লয়ে থাকা জামাই কয় ইতান ভিডিও মিডিও আমাকে দরকার নাই, আমার মানুষে হগলতা কয়। কোন মানুষ হগলতা কয় গো? আপনারা গেলে আমার জামাইরে কোন লাগে? আপনারা আমারে কইেন, আমার কমেন্টের মধ্যে আইয়া কইেন, কামে দিব। আমার জামাইরে কইেন না তো, আমি বারবার আপনি করে কই যে আমার জামাইরে কিছু কইেন না, আমার জামাই হয়েছে বোলা বালা মানুষ। আপনারা আমার জামাইয়ের লগে ফেরা থাকেন, আমার জামাইরে জ্ঞান দিতে থাকেন। আপনার কাছে কি আমি জ্ঞান চাইছি না আমার জামাই চাইছে যে আমার জ্ঞান দেন? একটা ছবি চাইছি, এইটা লয়ে আপনার এত মাথা ব্যথা। বাবারে বাবা, আমার কি কোনো ছবি ছাড়তে দেখেননি? এইটা কোন আমলের ছবি, এইটা বুঝানোর লিগা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ, বাই বাই।